আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও <clears throat> নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে খুব সহজে পৌঁছে যায়। তো আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ওষুধ ইসিটা টেন এমজি। আজকের মূল বিষয় থাকবে ইসিটা টেন এমজি নিয়ে। ইসিটা টেন এমজি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি আপনি কী জন্য খাবেন, কেন খাবেন, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যায়। বিন্দু মাত্র পানি পড়বে না আপনার গিটার থেকে। অনেকে আছে যে দেখা যায় কাজ শুরু করার আগে, ওনার কাজ যাওয়ার আগেই অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে বা আসে, তাদের জন্য এই ইসিটা টেন এমজি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার দীর্ঘ সময় নিয়ে বাজাতে পারবেন এবং গিটার রডের মতো শক্ত থাকবে। এছাড়া এটি খাওয়ানোর ফলে আপনি যখন কাজ শুরু করবেন ঘন্টার পর ঘন্টা আপনি কাজ করতে পারবেন। অনেকে আছে যে গিটার বাজানোর ইচ্ছা আছে বা বাজাতে মন চায় কিন্তু বাজাতে পারছেন পারে না, তাদের জন্য। অনেকে আছে যে যারা একদমই গিটার বাজাতে পারেন না, তাদের জন্য ইসিটা টেন গুরুত্বপূর্ণ দিক বহন করে। তো এবার আসি ওষুধটি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ওষুধটি মূলত ডোজ হিসেবে বলতে গেলে যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য এই ওষুধটি ওষুধটি তবে ওষুধটি খাবার পূর্বে আপনি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে।